একটি কথা সবার মাঝে আমি বলে যাই, একটি কথা সবার মাঝে আমি বলে যাই, ইসলাম মানে শান্তি, শান্তি মানে ইসলাম। ইসলাম ধর্ম যাও গো মানিয়াই ও ভাই, ইসলাম ধর্ম যাও গো মানিয়াই। ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্মে তো শান্তি নাই। ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্মে তো শান্তি নাই। ও ভাই, ইসলাম ধর্ম যাও গো মানিয়াই। ইসলাম ধর্ম পাঠাইয়াছেন মহান আল্লাহ তালাই, এ কথা যাইও না ভুলিয়াই ও ভাই, এ কথা যাইও না ভুলিয়াই।